Honours first year exam result কিভাবে দেখবেন এটার নিয়ম সম্পর্কে আমি আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে। ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে, ভিডিও ডিসক্রিপশনে আমি এই পোস্টার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে পড়ে তারপর আপনারা অনার্স ফার্স্ট ইয়ারের এক্সাম রেজাল্টটা দেখতে পারেন বা দেখার নিয়মটা শিখতে পারেন। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এই বিশ্ববিদ্যালয়ের অধীনে দেশের বিভিন্ন কলেজ অনার্স কোর্স চালু রয়েছে। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এই কোর্সে ভর্তি হয় এবং তাদের শিক্ষা জীবন প্রথম ধাপ হিসেবে অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষায় অংশগ্রহণ করে। এই পরীক্ষার ফলাফল শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা ও ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত পরীক্ষা শেষ হওয়ার কয়েক মাস পর ফলাফল প্রকাশ করে। অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বা নোটিশ বোর্ডে প্রকাশ করা হয়। ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে অথবা নোটিশ বোর্ডে প্রকাশ করা হয়। আর আমাদের শিক্ষানিউজ.com ওয়েবসাইটেও এটার ফলাফলের ইয়েটা পাবেন আর কি, এটার যে ফলাফল নোটিশটা দিবে সেটা পাবেন। শিক্ষার্থীদের ফলাফল দেখার জন্য নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করতে হবে অথবা SMS এর মাধ্যমে ফলাফল জানতে হবে। নির্ধারিত ওয়েবসাইট কোনটা? নির্ধারিত ওয়েবসাইট এটা, ঠিক আছে, আমি লিঙ্ক দিয়ে দিছি এই পোস্টের ভিতরে। তো SMS এর মাধ্যমে কিভাবে জানবেন? আপনার মোবাইলের মেসেজ অপশনে প্রথমে ঢুকবেন, তারপর টাইপ করবেন আপনার মোবাইল SMS এ যেইভাবে লেখা আছে, ঠিক আছে, এইভাবে টাইপ করবেন। যেরকম উদাহরণ দিয়ে দিছি, এক্সাম কোড মানে H1, ঠিক আছে। এক্সাম কোড বলতে আপনি অনার্স ফার্স্ট ইয়ার, তো যদি সেকেন্ড ইয়ার হইতেন তাহলে H2 দিতেন। আর রোল নাম্বারটা দিবেন। রোল নাম্বার দেওয়ার পরে এই যে এখানে উদাহরণ দেওয়া আছে NUH1, তারপর হচ্ছে রোল নাম্বার, ঠিক আছে। রোল নাম্বার দেওয়ার পরে আপনি মেসেজটি পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে, ঠিক আছে, 1622 নাম্বারে অবশ্যই পাঠাতে হবে। আর আপনারা চেষ্টা করবেন টেলিটক নাম্বার দিয়ে রেজাল্টটা জানার চেষ্টা করার। আর এছাড়া ওয়েবসাইটের মাধ্যমে এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করার পরে আপনারা যে কোনো ব্রাউজারে মজিলা, অপেরা, ব্রেভ অথবা ক্রোম ব্রাউজার বা গুগলে যাওয়ার পরে এই সার্চ বারে সার্চ করবেন সেই লিঙ্কটা দিয়ে। তারপর এখানে আসবেন, এই যে অনার্স, আপনি যেহেতু ফার্স্ট ইয়ার সেহেতু ফার্স্ট ইয়ার আপনি চুজ করবেন। চুজ করার পর আপনার রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এক্সাম ইয়ার দিবেন, আপনি কত সালের। তারপর হচ্ছে আপনারা এই যে এটার যে আপনি যে রোবট না, ঠিক আছে, এটা টাইপ করবেন। আর টাইপটা করবেন একদম সঠিকভাবে টাইপ করবেন, কারণ এটা কিন্তু সঠিকভাবে যদি টাইপ না করেন তাহলে আসবে না কিছুই। তারপর আপনারা সার্চ রেজাল্ট দিবেন, সার্চ রেজাল্ট দিলে আপনার রেজাল্টটা এসে পড়বে। তো এই ছিল অনার্স ফার্স্ট ইয়ার রেজাল্ট কিভাবে দেখবেন সেটা দেখার নিয়ম আমি আপনাদের দেখাই দিলাম। আর আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে সরাসরি, ঠিক আছে, সরাসরি যেভাবে যেভাবে উল্লেখ আছে ঠিক সেইভাবে যদি করেন, বা আমি যেভাবে ভিডিওটা দেখাই দিছি সেইভাবে যদি প্র্যাকটিক্যাল ভিডিওটা পজ করে যদি আপনারা যদি রেজাল্ট সার্চ করেন, তাহলে আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে? আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি উপকৃত হন তাহলে লাইক করবেন, কারণ লাইক আপনারা করেন না, ভিডিও দেখেন ঠিক আছে কিন্তু লাইক করেন না। আর কমেন্ট করবেন। এছাড়া আপনারা ভিডিও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এরকম নোটিশ দিলে যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান।